এসআইআর নো ভোটের যে প্রসঙ্গ উত্থাপন করছেন, যদি ভোট না হয় তাহলে তো রাজ্য জুড়ে সাংবিধানিক।
এসআইআর হবে, ভোট হবে, ভোট হবে, ভোট তো এসআইআর এর পরে ভোট। সুপ্রিম কোর্টে গেছিল তো আটকাতে পারেনি তো বিহারের ক্ষেত্রে। এবং পশ্চিমবঙ্গ সরকার পশ্চিমবঙ্গে এসআইআর এর নোটিফিকেশন বা ডিক্লারেশনের আগেই আগ বাড়িয়ে ঠাকুর ঘরে কে আমি কলা খাই, ওরা গিয়ে নিজেই 25 লাখই লয়ার লাগিয়ে দিয়েছে। মহুয়া মৈত্রর ইন্টারেস্ট কি বিহারে? পশ্চিমবঙ্গে আটকাতে চেয়েছে। 7 দফায় 8 দফায় ভোট হবে, একজন কোচবিহারে ভোট দিবে, পরের দিন এসে 3 দিন 4 দিন পরে মালদাতে ভোট দিবে, সেই লোকটা এসে আপনার নিউ টাউন রাজারহাটে ভোট দেবে, সেই লোকটা আবার ভবানীপুরে গিয়ে খালাকে জেতাবে। এই তো ব্যবসা, ব্যবসা তো এই দিক। তো আমি আপনাদের প্রত্যেকবারই বলি, আমি ওয়ান ফাইন মর্নিং ডিক্লেয়ার করবো প্রেস কনফারেন্স করে, আর একটু সময় পরে, এখনো ঠিক গরম হয়নি। 2024-এ 7 দফায় লোকসভা ভোট হয়েছে, 5000 করে ক্যামেরা বন্ধ ছিল, 80,500 বুথ, 35,000 ক্যামেরা বন্ধ ছিল 4 ঘন্টা করে, সকালবেলা 8টা থেকে 10টা এবং ম্যাক্সিমাম বিকেল 4টে থেকে 6টা, লাস্ট 2 আওয়ার্স। এবং তখন স্লিপ নিয়ে নিয়ে সব লাইন দিয়ে ভোট করে দিয়েছে। আমি আপনাকে তথ্য প্রমাণ করে দেব, একদম যে ডকুমেন্ট, যে তথ্য আমি আপনাদের সামনে আনবো, আপনি দেখলে চমকে যাবেন। আরিজ আফতাব এই কনাইভেন্সের সঙ্গে যুক্ত ছিল, আইপ্যাক, এবং এরা সোদপুরের একজনকে টেন্ডার দিয়ে দিয়েছিল। সেই লোকটা আইপ্যাকের লোক ছিল, তাকে ক্যামেরা লাগানোর এবং মনিটরিং এর দায়িত্ব ছিল। আর এখানে সিও অফিসে ক্যামেরা চেক করার জন্য এই মমতার বাড়ির একটা চাকর আছে, আর একটা চাকর টু, একটা তো শান্তনু সিনহা বিশ্বাস বাজার করে, চাকর টু প্রতাপ নায়ক অ্যাটেন্ডেন্টে ঢুকেছিল, পরে গ্রুপ ডি হয়েছে। সে এখন রাজ্যের সব আধিকারিকদের ট্রান্সফার করে, যেমন শান্তনু সিনহা বিশ্বাস আইপিএস দের উপর ছড়িয়ে ঘোরায়, ওই কালীঘাটে ওইখানে থাকে প্রতাপ নায়ক, সে লিস্ট করে দিয়ে পাঠায় ক্যামেরা গুলো চেকিং এর জায়গায়। ভাবতে পারছেন ওদের লোক সব কি ভয়ঙ্কর। ইলেকশন কমিশন তাকে ব্ল্যাক লিস্টেড করেছে, ইলেকশন কমিশন তাকে শোকজ করেছিল, সে সিঙ্গেল বেঞ্চে গেছিল, মাননীয় জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চে, সেখানে রিজেক্ট হয় তার প্রেয়ার। তারপরে সে এখন ডিভিশন বেঞ্চে গেছে, ডিভিশন বেঞ্চে ম্যাটার পেন্ডিং আছে। আপনি ওইটা আলাদা একটা 45 মিনিটের প্রেস কনফারেন্স হবে, সেদিন আমি দেখিয়ে দিব পশ্চিমবঙ্গে 2 কোটি 75 লক্ষ ভোট, 46% ভোট তৃণমূল কিভাবে পেয়েছে। ভোট কেউ দেয়নি, তৃণমূলের অ্যাকচুয়াল ভোট 1 কোটি 75-80 লক্ষের বেশি নয়। এই 7 দফা 8 দফার সুযোগ নিয়ে 4 ঘন্টা করে ক্যামেরা বন্ধ রেখে কি কাণ্ডটা করেছে আপনাকে আমি বলবো। এই জন্য এসআইআর আটকাতে চাই।
ভারতবর্ষের কোথাও হয়নি। আপনার আইপ্যাকের কাছে এই ইআরও এবং এইআরও দের পাসওয়ার্ড, যে ভোটার লিস্টের নাম এন্ট্রি এবং ডিলিশনের পাসওয়ার্ড দেওয়া আছে। কাকদ্বীপের ছেলেটা ধরা পড়েছে, তার এগেনস্টে এফআইআর হয়েছে, সে অ্যান্টিসিপেটরি বেলের জন্য প্রেয়ার করছে, লুকিয়ে আছে। ভাবতে পারেন কি ভয়ঙ্কর জিনিস। আর এরা লেকচার মারবে, ভোট চোর গদি ছোড়, হ্যাঁ ডাকাতরা বলছে। তাই এসআইআর হবে এবং ভোটও হবে। আমাদের দাবি নো এসআইআর নো ইলেকশন। ততদূর ভাবার কোনো কারণ নেই, ইলেকশন কমিশন তত দুর্বল ভাবার কোনো কারণ নেই। আর সুপ্রিম কোর্ট সবসময় ন্যায়ের পক্ষে থাকে, স্বচ্ছতার পক্ষে থাকে, তারা সংবিধান এবং আইনকে প্রোটেকশন দেয়। আমাদের এনাফ রিগার্ডস আছে, আস্থা আছে সুপ্রিম কোর্টের উপরে।
শুভেন্দুদা, আজকে আবার দেখা গেল তৃণমূলের জয় হিন্দ বাহিনীর তরফ থেকে গান্ধী মূর্তির পাদদেশে তারা বাঙালিদের ওপর বিজেপির সন্ত্রাস নিয়ে একটা সভা করেছেন এবং সেখানে বলছেন যে বিজেপির যে কেন্দ্রীয় নেতৃত্ব রয়েছে
আর না, ওটা ভাই ছিল আজকে। একদিন ভাইপোর থাকে, একদিন ভাই থাকে, আজকে ভাইয়ের ছিল কার্তিক। ওটা জয় হিন্দ টয় হিন্দ না, পিসির ভাই ছিল।
তারা আবেদন করেছেন যে বঙ্গ বিজেপির নেতৃত্বরা তারা ভারতীয় কিনা যাচাই করা হোক, তারা ভারতীয় কিনা যাচাই করা হোক।
ওদের কথা কে উত্তর দেবে? ছাঁট মাল সব ডালা থেকে পয়সা তোলে 150 টাকা করে, ছাঁট মালদের কথার উত্তর দেবে না। আপনাদের কাজ নেই এইসব লোকের কথার উত্তর।
শুভেন্দুদা,
আজকে দুদিন ভাইপোর হয়েছে, আজকে ভাই ছিল, এরপরে আরেকদিন ভাইজির হবে।
বলছি ইলেকশন কমিশন, শুভেন্দুদা, বলছি ইলেকশন কমিশন, এই শুভেন্দুদা, ইলেকশন কমিশন যে দুই বিএলও সহ চারজনকে সাসপেন্ড করার কথা বলেছিল, অনেক তালবাহানা এবং অনেক দেরির পরে একেবারে শেষ মুহূর্তে করলেন, সিএস বেরিয়ে যাওয়ার পর তারপরে।
না না, সাসপেন্ডে কিছু হবে না। সাসপেন্ডটাও মমতা বন্দ্যোপাধ্যায়কে ইলেকশন কমিশন একটা লেসন দিয়েছেন, কিন্তু ইলেকশন কমিশনের কোন সিদ্ধান্ত পরিবর্তন বা পার্সিয়াল মডিফিকেশন ইলেকশন কমিশনই করতে পারে। Mamata Banerjee, মনোজ পন্থের কোনো রাইটস নেই। We want FIR এবং অ্যারেস্ট। সব অফিসার তো খারাপ নয়, এই 3-4% অফিসার যারা পিএসসি তে ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, ভুয়া ওবিসি সার্টিফিকেট নিয়ে পেয়েছে, এরাই দায়ী। এর জন্য গোটা সিস্টেমটাকে খারাপ করছে। পুরো ডাব্লিউবিসিএস অ্যাসোসিয়েশন খারাপ হবে কেন? 80% ডাব্লিউবিসিএস অফিসার এই জায়গা থেকে বেরিয়ে আসতে চাইছে। এবং আপনারা শুনলে খুশি হবেন, অধিকাংশ ইআরও এবং এইআরওরা তারা পাসওয়ার্ড যে নিয়ে রেখেছিল ডাটা এন্ট্রি সমস্ত কন্ট্রাকচুয়াল স্টাফরা, তারা আইপ্যাকের লোক, তাদের কাছ থেকে ফেরত করিয়ে নিয়েছে।
একটা রিফর্মস, একটা তো চঞ্চলতা তৈরি হয়েছে, এটার জন্য সিইসি এবং সিও বোধ তাদেরকে তো আমরা কৃতজ্ঞতা জানাবি। তারা they are trying their best, তারা কাউকে ফেভার করছেন না, ফেয়ার চাইছেন না। আমরা বাংলার জনগণও ফেয়ার চাইছি, we don't want any favour.
মুখ্যমন্ত্রী তো শাসানি দিয়েছিল বিএলও। একটা শেষ প্রশ্ন, মুখ্যমন্ত্রী শাসানি দিয়েছিল বিএলও কে, আপনি এলওপি, আপনি বিএলওদের এই প্রসঙ্গে কিছু বলতে চান? বিএলওদের
বিএলওদের নিরাপত্তা বা কিছু বিষয়।
এরকম।
না না, এই পর্যায়টা একটু পরে হবে। এখনো বিএলও তালিকা রাজনৈতিক দলকে দেওয়া হয়নি। আমি প্রথমত বলেনি, বুথ নিয়ে 80,500 বুথ, 1200 ভোটার হওয়ার পরে মোট 94,000 বুথ হয়েছে। বুথের লিস্ট সব পলিটিক্যাল পার্টিকে দেওয়া হয়েছে, বিজেপিও পেয়েছে। এই বিষয়টা আমি জানি। আমি সিও এবং ইলেকশন কমিশনকে দাবি করব যে বুথের লিস্টটা আপনারা ওয়েবসাইটে পাবলিশ করুন। শুধু পলিটিক্যাল পার্টির কাছ থেকে অবজেকশন, ক্লেম, সাজেশন নিলে হবে না, জনগণও কোথায় সুরক্ষিত ভোট দিতে পারবে সেই বিষয়ে জনগণের মত নেওয়া দরকার রয়েছে। বিশেষ করে হিন্দুরা যেখানে মাইনর, আপনার ক্যানিং, ভাগড়, আপনার হাড়োয়া, মিনাখাঁ, আপনার ওদিকে সীতাই টিতাই ইত্যাদি এলাকা, শীতলকুচি, দিনহাটার একটা পার্ট, বা আমাদের মুর্শিদাবাদ, মালদার অনেকটাই, কালিয়াচক থেকে ধুলিয়ান, শামশেরগঞ্জ, যেখানে হিন্দু পপুলেশন কম, সেখানে একটা পার্টিকুলার কমিউনিটির লোকরা, আমি সব লোককে বলবো না, ওই পার্টিকুলার কমিউনিটির লোকদের মধ্যে যারা গুন্ডামি করে তৃণমূলের প্রশ্রয়ে আশ্রয়ে, তারা হিন্দুদের ভোট দিতে দেয় না। এবং এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল নিয়ে যেখানে যেখানে হিন্দুদের দোকান ভাঙচুর, ঘর লুট, খুন, জখম হয়েছে, সেই সমস্ত এলাকায় দেখবেন হিন্দুরা মাইনরিটি। 1 মোথাবাড়ি, 2 ধুলিয়ান, 3 শামশেরগঞ্জ, 4 সুতি, 5 ঔরঙ্গাবাদ, আপনার 6 মহেশতলা, রবীন্দ্রনগর। আপনি এটা যদি অ্যানালাইসিস করেন দেখবেন কোথাও 16%, কোথাও 20%, কোথাও হার্ডলি 30% পর্যন্ত হিন্দু আছে, তার উপরে নেই। তাহলে ইলেকশন কমিশনকে এটা সিদ্ধান্ত নিতে, পাবলিকের কাছ থেকেও নিতে হবে যে আমি হেঁটে 2 কিলোমিটার দূরে বুথে গিয়ে ভোট দেব, আমাকে রাস্তায় কেউ আটকাবে না। কেন্দ্রীয় বাহিনী থাকবে গেটের এন্ট্রিতে, কিউআরটি থাকে এক একটা গ্রাম পঞ্চায়েতে এক একটা করে, ফোন করলে 1.5 ঘন্টা পরে আসে, মৃতদেহকে খুন করে লোপাট করে দেওয়ার পরে আসবে 1-1.5 ঘন্টা করে, কিন্তু সে তার ভোটটা দিতে পারবে না। অতএব ইলেকশন কমিশন বুথের ক্ষেত্রে যেন এটা পাবলিশ করেন এবং বিএলও তালিকা ডিওদের কাছ থেকে কমপ্লিট এসে যাওয়ার পরে সেটাও অল পলিটিক্যাল পার্টিকে দেওয়া উচিত, 94,000 বিএলওর তালিকা, এবং সেটাও ট্রান্সপারেন্ট ওয়েতে পাবলিকলি করে দেওয়া উচিত। কারণ আমার এগরা নিয়ে কমপ্লেনের পরে 84 জনের বিরুদ্ধে আমি কমপ্লেন করেছিলাম, তারপরে ইলেকশন কমিশন আমার কমপ্লেনের উপরে ইনভেস্টিগেশন করে যে পলিটিক্যাল কমপ্লেন না জেনুইন কমপ্লেন, প্রমাণ হয় জেনুইন কমপ্লেন। এবং সেই জেনুইন কমপ্লেনের পরে আইসিডিএস, আশাকর্মী এবং অন্যান্য যারা পার্ট টাইমার কন্ট্রাকচুয়াল তাদেরকে বলা হয় ভলেন্টিয়ার, তারা not regular. Election commission একটা গোটা দেশে গাইডলাইন বের করে in question of appointment of the BLO, সেখানে বলা হয় ওই বুথে যদি কোনো পার্মানেন্ট স্টাফ থাকে তাকে অ্যাপয়েন্ট করতে হবে বিএলও। এবং দ্বিতীয় অপশনে বলে যদি পার্মানেন্ট স্টাফ না থাকে তাহলে তুমি কন্ট্রাকচুয়াল বা পার্ট টাইম প্যারা টিচার বা আইসিডিএস কে নিতে পারো, কিন্তু তোমাকে বিডিও এবং ডিএম কে আন্ডারটেকিং দিতে হবে যে ওই বুথে কোনো পার্মানেন্ট এমপ্লয়ি নেই। কিন্তু আমাদের কাছে রিপোর্ট আছে অন্তত 94,000-এর মধ্যে 10,000 বুথে আমরা বিডিও এবং ডিএম লেভেল থেকে পেয়েছি যে ওই বুথে পার্মানেন্ট এমপ্লয়ি বা টিচার থাকা সত্ত্বেও তৃণমূলের সঙ্গে আইপ্যাকের সঙ্গে বসে বিএলও তালিকা করা হয়েছে এবং আইসিডিএস, আশা, প্যারা টিচার ইত্যাদিকে সেখানে তৃণমূলকে সুবিধা করার জন্য করা হয়েছে। It's a complete violation of the 1.1 যে সার্কুলার ইলেকশন কমিশন দিয়েছে। তাই এই বুথেরটা যেমন অল পলিটিক্যাল পার্টি পেয়ে গেছে, আমরাও পেয়ে গেছি, সব পার্টি পেয়ে গেছি, যারা আমরা তো ন্যাশনাল পার্টি আমরাও পেয়েছি, Trinamool state party, regional party তারাও পেয়েছে। এটা ওয়েবসাইটে পাবলিশ করতে হবে যাতে পাবলিক কমপ্লেন করতে পারে। তাহলে আমি এলওপি আমি পাবলিশ করে দেবো, যেহেতু আমার বিজেপিকে দিয়েছেন আমি সেটি পাবলিশ করে দেবো আমার ফেসবুকে, জনগণ দেখে নিতে পারেন যে বুথটা কোথায় ছিল, কোথায় করেছে, আমি গিয়ে ভোটটা দিতে পারবো কিনা, without fear, without obstruction, without any physical torture আমি ডেস্টিনেশনে পৌঁছাতে পারবো কিনা ইভিএম এর সামনে। বিএলওর ক্ষেত্রেও আমি দাবি করবো আজ থেকে সব পলিটিক্যাল পার্টিকে তো আপনি কপি দেবেনই, আপনি পাবলিকলি করে দিবেন যাতে আমি আমার বুথে পার্মানেন্ট কোনো স্টাফ আছে অথচ তাকে না দিয়ে আপনি কোনো ক্যাজুয়াল পার্ট টাইমারকে দিয়েছেন, আমি সরাসরি ইলেকশন কমিশনকে বা কোনো পলিটিক্যাল পার্টির মাধ্যমে কমপ্লেন করতে পারি। অতএব ইলেকশন কমিশন যে কাজগুলো সংস্কারের কাজ করছে আর ভারতীয় জনতা পার্টি যে কাজগুলো করছে, নো সেটিং অপোজিশন হিসাবে এ কাজ পশ্চিমবঙ্গে কোনোদিন হয়নি। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার আইপ্যাক এবং তার ভাইপো অ্যান্ড কোম্পানি, তার বাহন পুলিশ রাজীব কুমার, মনোজ বারবারা যে কায়দাতে এতদিন ধরে নির্বাচন করেছেন, আমরা আমাদের শেষ নিঃশ্বাস থাকা পর্যন্ত save democracy in West Bengal, it's a final battle, it's a last battle, do or die.